বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ আপনাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করব হাতের সুন্দর লেখার একটি অনুশীলন। আমরা এখানে কতগুলো বাক্য দেখতে পারবো, যে বাক্যগুলো আপনাদের জন্যে সুন্দরভাবে সাজিয়েছি। যদিও আমরা এটি ছোটোবেলায় অনেকে পড়েছি এবং দেখেছি এবং এই সম্পর্কে জানি। তো আমরা প্রত্যেকটি বর্ণ সুন্দরভাবে দেখব এবং শব্দগুলো এবং তার সাথে বাক্যগুলো দেখার চেষ্টা করব এবং এ ধরনের যে কোনো হাতের লেখা সুন্দর করার ক্ষেত্রে যে যে বিষয়গুলোর প্রয়োজন রয়েছে আমরা সে বিষয়গুলোর উপরে কাজ করছি। আপনাদের ছোটো শ্রমিকদের বা যাদের হাতের লেখাগুলোর একটু সমস্যা রয়েছে, আপনারা যদি আমাদেরকে আমাদের দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন বা আপনারা আপনাদের ছোটো শ্রমিকদের হাতের লেখাগুলোকে ছবি তুলে যদি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিতে পারেন, তাহলে আমরা দেখে আপনাদের জন্য যে ফ্রি ক্লাসগুলো আমরা প্রতিনিয়ত বিভিন্নভাবে নেওয়ার চেষ্টা করছি বিভিন্ন গ্রুপের সাহায্যে, সেগুলো আপনাদের দেখে দেওয়ার চেষ্টা করব এবং আপনাদেরকে সেই গ্রুপগুলোর লিঙ্কগুলো দিয়ে রাখার চেষ্টা করব। তো আপনারা আমাদের দেয়া যে মোবাইল নম্বরটি বা হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া রয়েছে আমাদের এই handwriting by Faruk sir এই ফেসবুক পেজ বা গ্রুপে, এর সাথে আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন আমাদের দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো আমরা দেখে দেওয়ার চেষ্টা করেছিলাম একটি সুন্দর হাতের লেখার উপস্থাপন বা আমাদের বাংলা হাতের লেখা সুন্দর করার যে অনুশীলন সে বিষয়ের উপরে। আশা করছি সকলে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দিয়েছেন। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের পাশে থাকার জন্য। নতুন পুরনো সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাপোর্ট দেওয়ার জন্য।